এসেছিলাম শ্যামপুরে, তো চুলগুলো তাই বড় বড় হয়ে গেছিলো বলে ভাবছিলাম যে শ্যামপুরে যখন এসেছি চুলটা তাহলে কেটে নেবো।
আমার সেই তাপসদার দোকান আছে, চলে আসো।
চলে আসো, লোকেশনটা দেখো কোথায় আছে সেলুনটা।
তোমার এখানে মানে কিরকম কি কাজ হয়, কি কি কাজ হয় সেটা একটু বলে দাও।
প্রথমত নাম বলবো, দোকানের নাম মোনার সেলুন। আর এখানে তো সব রকমই কাজ হয়, আর কাটিং থেকে বলো, ফেসিয়াল থেকে বলো, ব্লিচ কালার, হেয়ার স্ট্রেট, উপরন্তু মাসাজ হয়, মানে সব রকমই কাজ তো হয়। তো যারা সব আসতে চাইতো তাদের জন্য তো সবসময়ের জন্য দোকান খোলা,
সবসময় তো দোকান খোলা, কোনোদিন বন্ধও নেই।
বন্ধ নেই। সকাল ছটা থেকে দোকান খোলা হয়, রাত দশটা এগারোটা অবধি তো অবশ্যই হয়।
মানে এমনি তোমার নর্মাল কাটিং, চুল
চুল কাটিং এ, চুল আর কাটিং দাড়ি নিয়ে তোমার হচ্ছে চুলের আমাদের কাটিং মিনিমাম চার্জ পড়ে পঞ্চাশ টাকা, আর দাড়ি সেভিং এ পড়ে তিরিশ টাকা। এবার কেউ যদি ফেসিয়াল করে বাজেট করে দেওয়া হয় একশো, দেড়শো, দুশো, পাঁচশো, হাজার, দু হাজার, পড়ে তিন হাজার টাকা পর্যন্ত। হেয়ার স্পা যেরকম হয়, লোরিয়ালের হেয়ার স্পা করলে ছেলেদের মোটামুটি সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা বাজেট পড়ে, আর লেডিসদের করতে গেলে ওটা প্রায় আটশো থেকে নশো টাকা বাজেট পড়ে। আর ম্যাট্রিক্সের যদি করা যায়, ম্যাট্রিক্সে করতে গেলে নর্মাল চারশো টাকা পড়বেই। আর হচ্ছে লোকাল যদি কিছু করা যায়, হচ্ছে লোকাল আছে, কারণ সব রকম তো কাস্টমার নিয়ে আমাদের ব্যবসা, কারণ ছোট বড় কাস্টমার আছে। এই না এই যে দোকান হাইফাই বলে দশ টাকার কাস্টমারকে ফ্রি দেয়, এরকম তো হয় না, কারণ কাস্টমার সব রকম কাস্টমার, ছোট বড় হলেও তারা কাস্টমার।
The girl them skill arty. Thunderball, some give it up, some give it up, some give it up to our girl. Five million and forty naughty shorty. Baby girl, I'm a girl, I'm a girl. Thunderball say, well, I'm on the way the time cold, I wanna be keeping you warm. I got the right temperature to shelter you from the storm. Hold on, I got the right temperature to turn you on. And girl, I, I you can beat them all.